একটা ফুলে ছোট্ট একটা মন্ত্র, ওই ফুলটার উপরে একুশ বার মন্ত্র বলে যাকে শুঁঘাইতে দিবেন, হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে আপনার প্রেমিক, যাকে ভালোবাসেন সে কথা শুনছে না, আপনাকে ধোকা দিয়েছে, আপনার সঙ্গে রিলেশন থাকার পরেও আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার চোখের সামনে অন্য ছেলে অন্য মেয়ের সঙ্গে ঘোরাঘুরি করছে, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, কারো সঙ্গে কোনো কথা বলছে না আপনাকে নিয়ে। আপনি এতটা ডিপ্রেশনে চলে গেছেন যে যাকে ভালোবেসে আপনি এতটাই তার সঙ্গে থাকতে চান, সেই লোকটা অথচ আপনাকে দিয়েছে ধোকা, তাকে বশীকরণ করতে পারছেন না। সেই লোকটা আপনার ফোন নাম্বার ব্লক করেছে, নাম্বার খুলে দিচ্ছে না, আপনার সঙ্গে যোগাযোগ করছে না, আপনাকে গম্ভীর ভালোবাসছে না, আপনাকে কিভাবে আপনার কাছে আপনার কাছে কিভাবে চলে আসবে? তো তার জন্যই বলছি সুপ্রিয় দর্শক, কারো কাছে না গিয়ে শুধুমাত্র একটা ফুল, যে ফুলটা আপনারা গ্রাম অঞ্চলে, শহর, টাউনে যে কোনো জায়গায় ফুলটা পাবেন, যেই ফুলটার কথা বলবো, ফুলটা একটা ফুল যদি ছিঁড়ে নিয়ে এসে ওই ফুলের উপরে যে মন্ত্রটির কথা বলছি, এই মন্ত্রটি একুশ বার ফুলটার উপরে মন্ত্র বলে ফুলটি আপনার যাকে ভালোবাসেন, আপনি যাকে ভালোবাসেন তার হাতে দিয়ে যদি একবার ওই ফুলটা শুঙিয়ে নিতে পারে, একবার যদি শুঙ্গিতে পারে ওই ফুলটা, তবে ততক্ষণ সময়ের মধ্যে আপনার বশীকরণে, আপনার নিয়ন্ত্রণে, আপনাকে গম্ভীর ভালোবাসায় আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। শুধুমাত্র একটা ফুলে একুশ বার মন্ত্র বলে কাউকে বশীকরণ যদি করতে চান, সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই নিয়মগুলো ফলো করে সম্পূর্ণ ভিডিওটা দেখেই কাজটি করতে হবে। আর একটা কথা, আপনাদের যাদের প্রেমিক প্রেমিকার ছবি মোবাইলে আছে, তাকে বশীকরণ করতে চান, শুধুমাত্র ছবির উপরে কিভাবে বশীকরণ করতে পারবেন সেই ভিডিওটা অনেক লোকের কাজ হয়েছে, যারা এখন পর্যন্ত দেখেননি তাদের জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনার প্রেমিক প্রেমিকার ছবির উপরে বশীকরণটি করতে পারেন। তো চলা যাক সুপ্রিয় দর্শক, এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান বা দেখতে চান, বেশি দেরি না করে তাড়াতাড়ি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নেই তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখুন, একটা করে লাইক দিয়ে আপনাদের নামগুলো কমেন্টে লিখে দেবেন। আর একটা কথা, যদি বুঝতে না পারছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। তো অনেক দিন পরে আবারও আজকে আপনাদের জন্য বশীকরণ ভিডিও নিয়ে এসেছি। কাউকে টাকা পয়সা দিয়ে কোনো লোক কাজ করতেও পারছে না, অনেক কষ্ট করার পরেও আপনার প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসতে পারছেন না। আসুন না কিভাবে এই ভিডিওটা দেখে আমরা বশীকরণটি করতে পারবো। শুধুমাত্র একটা ফুলে মন্ত্রটি বললে বশীকরণ যদি হয়ে যায় তাহলে বাকি ভিডিও দেখলেন না, এতটুকু দেখা মাত্রই আপনি কাজ করছেন, কাজ হবে না। মন্ত্র শিখা নিয়ম, মন্ত্র ফুলের উপরে মন্ত্র বলার নিয়ম, আর ফুলটা কিভাবে ছিঁড়ে নিয়ে আসতে হবে সেই নিয়মগুলো বলবো। তার জন্য বিধি এবং নিয়ম শুনুন মনোযোগ দিয়ে, ভিডিওটা স্কিপ না করে। তো চলা যাক, প্রথমে আমরা শুনে নেব নিয়ম। তো প্রথমে আমি যে মন্ত্রটার কথা বলছি সেই মন্ত্রটি স্ক্রিনে দেখতে পারবেন, স্ক্রিনশট মেরে নেবেন, এই ভিডিওতেই পাবেন মন্ত্রটি। মন্ত্রটি ভালো করে নিরামিষ খেয়ে শনিবার চাহে মঙ্গলবারে শিখে নিয়েছেন। শেখার পরে তারপরে একটা গাছের একটা ফুল লাগবে। একটা ফুল, যে ফুলের কথা আমি বলছি সেই ফুলটার নাম হচ্ছে, অনেকেই বলে আনার গাছের ফুল, আবার অনেকেই বলে ডালিম গাছ বা বেদেনার ফুল। আপনারা একটাই ভালো করে শুনে নেবেন যে কথাটা আপনাদেরকে নিয়মগুলোর কথা বলছি সেই নিয়মগুলো আপনার ভালো করে শুনে কাজটি করুন। প্রথমে আমরা শনিবার চাহে মঙ্গলবারে নিরামিষ খেয়ে মন্ত্রটি শিখে নিয়েছি। তারপরে কাজটি করতে হবে যে কোনো বারে যদি কাজ করেন চলবে না, আপনার শুক্রবারে সকাল বিকাল রাত যে কোনো সময়ে আপনি কাজটি করতে পারেন। মন্ত্র তো আমরা শিখে নিয়েছি আগেই, দুদিন আগে আমরা মন্ত্র শিখে নিয়েছি। তারপরে আমরা কাজটি শুক্রবারে করব। শুক্রবারে সকালবেলা উঠে আমাদের একটা ডালিম গাছের ফুল নিয়ে আসতে হবে, ভালো একটা ফুল একটা ছিঁড়ে নিয়ে আসবেন। ডালিম গাছের ফুলটা ছিঁড়ে যে সময় আপনারা ঘরে নিয়ে আসবেন, কারোর সঙ্গে পিছন দিকে তাকাতাকি করবেন না, কারোর সঙ্গে কথা বলবেন না, একটানায় ফুলটা ছিঁড়ে নিয়ে এসে ফুলটা আপনার ঘরে রেখে দেবেন। তারপরে চান করে নেবেন, শুদ্ধ কাপড় পরে নেবেন, নিরামিষ খেয়ে আপনার দক্ষিণ মুখ হয়ে মন্ত্রটি ফুলের উপরে বলতে হবে। তার জন্য আরও নিয়ম আছে। এই যে মন্ত্রটি আপনার ফুলের উপরে মন্ত্রটি বলতে হবে, তার জন্য আপনার দিক হতে হবে আপনার দক্ষিণ দিক। দক্ষিণ দিক মুখ করে একটা লাল কাপড় চাহে কালো কাপড় কিনে নিয়ে আসুন। এই কাপড়ের উপরে আপনার মানে কাপড়টা মাটিতে বিছিয়ে দেওয়ার পরে ওই কাপড়ের উপরে দক্ষিণ মুখ হয়ে একুশটা ধূপকাঠি আপনার সম্মুখে জ্বালিয়ে দেওয়ার পরে আপনার ডান হাতে ওই একটা আনার গাছ, আনার গাছের ফুল যে আছে ফুলটা আপনার ডান হাতে নেবেন। নেওয়ার পরে ওই যে মন্ত্রটির কথা বলছি এই মন্ত্রটি কন্টিনিউ একুশ বার বলে একুশটা ফু দিতে হবে ওই ফুলের উপরে। একবার করে মন্ত্র বলবেন, একটা করে ফু দেবেন, এভাবে একুশ বার মন্ত্র বলবেন আর একুশটাই ফু দেবেন। এখন আরেকটা কথা যে আপনাদের প্রেমিকার নাম নিতে হবে বা আপনার নাম নিতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রেমিকার নাম নিতে হবে না, মন্ত্রর লাস্টে আপনার নাম নিতে হবে। মানে আপনি যে কাজটি করছেন আপনার নাম নিতে হবে। যাকে শুঙাইতে পারবেন ও তো শুঙিয়ে নেবে, তো ওর নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাকে যে ধোকা দিয়েছে আপনার নামটা ওই মন্ত্রর লাস্টে আপনার নিতে হবে। এইভাবে একুশ বার মন্ত্র বলে একুশ বারই আপনার নাম নেওয়ার পরে তারপরে ওই ফুলটা কি করতে হবে, ওই ফুলটা একটা সেন্ট বা হোক যে কোনো আতর হোক আপনি ফুলে লাগিয়ে দেবেন যাতে সেন্ট করে। তো সেন্ট করার পরে একটা বাহানা দিয়ে একটা কথা বলতে পারবেন, দেখো না এই ফুলটা এত সেন্ট কেন, বা এত একটা বাসনা এসেছে, যে বাসনা বা সেন্টের একটা বাহানা দিয়ে আপনি তার হাতে যদি একবার ধরায়, সেই লোকটা যদি একবার ওই সেন্টার কথা বলে যদি একবার শ্বাস নিতে পারে বা নিঃশ্বাস নিতে পারে, তাহলে ততক্ষণ সময়ের মধ্যে আপনার বশীকরণে আপনার বশীকরণ হয়ে যাবে। আপনার নাম্বার সঙ্গে সঙ্গে খুলে দিতে বাধ্য হবে। অন্য ছেলে বা অন্য মেয়ের সঙ্গে যদি আগে অন্য ছেলে মেয়ের সঙ্গে রিলেশনে আসছিল, সেই রিলেশন ভেঙে গিয়ে নতুন করে আপনার ভালোবাসা সৃষ্টি হবে, গম্ভীর ভালোবাসবে। আপনার ভালোবাসা পয়দা বা সৃষ্টি করার জন্য এই একটা ফুলের উপরে মন্ত্র বলে প্রয়োগটি অবশ্যই করে যাকে দিয়ে শ্বাস নিতে পারবে, যার হাতে দিতে পারবেন, সেই লোকটা যদি একবার নিঃশ্বাস নিতে পারছে, ততক্ষণ সময়ের মধ্যে আপনার পিছে পিছে চলে আসতে বাধ্য হবে। শুধুমাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রেজাল্ট আপনার হাতে আসবে, আপনার নাম্বার খুলে দিতে বাধ্য হবে। আর জীবনে আপনার সঙ্গে প্রতারণা করবে না, আপনাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে না।